বাণিজ্যিকভাবে চীনাহাঁস পালন বর্তমানে বাংলাদেশে স্বনির্ভর হওয়ার একটি জনপ্রিয় মাধ্যম। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি নতুন উদ্যোক্তারা মাসকোভি হাঁসের বাচ্চা বড় করতে গিয়ে নানান সমস্যায় পড়েছেন। বাচ্চা কেনার কয়েকদিনের ভেতর মারা যাচ্ছে, কিংবা এক মাস পর অথবা দুই মাস ও তিন মাস পর মারা যাচ্ছে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা জানব পাঁচ দিন বয়স থেকে তিন মাস পর্যন্ত চীনা হাঁসের বাচ্চা পালনের ঝুঁকি ও তার বস্তুনিষ্ঠ সমাধান। সাথে থাকছেন দ্বীন ইসলাম হুজুর। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং শেয়ার করুন। সুপ্রিয় দর্শক, হালুয়াঘাট উপজেলার বাঘাইতলা গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, একটা কথা আপনারা জানেন যে অ্যাকচুয়াল বাঘাইতলা গ্রামে আমাদের যে দ্বীন ইসলাম হুজুর রয়েছে তার বাসা এবং তার রয়েছে একটি সমৃদ্ধ চীনা হাঁসের খামার। তো আপনারা অনেকেই আমাদের দ্বীন ইসলাম হুজুরের পূর্বে অনেক হাঁসের ভিডিও দেখেছেন। তো আপনারা দেখার পর আবার অনুরোধ করছিলেন যে ভাই, দ্বীন ইসলাম হুজুরকে নিয়ে একটা চীনা হাঁসের আপডেট আপনি অনেকদিন ধরে দিচ্ছেন না, একটু দেন। তো আমি তারই ধারাবাহিকতায় আজকে আবার এসেছি হুজুরকে নিয়ে একটি কন্টেন্ট তৈরি করার জন্য। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনার আমি ভালো আছি।
জি
আপনাকে মানে দেখার জন্য, আপনার খামার দেখার জন্য অনেক বন্ধুরা অনুরোধ করেছে, তো তারই ধারাবাহিকতায় আপনার কাছে এসেছি।
জি।
আমরা জানি যে আপনি অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছেন, বন্যার ভয়াবহতা, মানে সেটা অ্যাকচুয়াল আমি এসে দেখি নাই, কিন্তু তারপরে তো বুঝি নালিতাবাড়িতেও তো বন্যা হয়েছে, কি পরিস্থিতি গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ।
তো এখন আবার নতুন ভাবে আর কি চেষ্টা করছেন মানে খামারটাকে আবার পুনরুদ্ধার করার, দাঁড় করানোর।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্যার পরবর্তীতে মানে আপনি কিভাবে আবার নতুন ভাবে খামারটাকে শুরু করেছেন? কারণ শুনেছিলাম যে আপনি সব হাঁস মোটামুটি সেই সময়, যেহেতু এই জায়গাগুলোতে টোটালটাই পানি ছিল, ডুবে গেছিল, তো সেই সময় তো আর হাঁস রাখার সুযোগ ছিল না, বিক্রি করে দিয়েছেন।
না।
তো সেই বাধা অতিক্রম করে মানে আবার নতুন ভাবে শুরু করার যে শক্তিটা, সেটা কিভাবে পেলেন? এটা আমাদের, আমরা মনে করি যে এটা আমাদের একজন নতুন খামারিকে হয়তো অনুপ্রাণিত করে করতে পারে, সেই বিষয়ের জন্যই আমি আপনার কাছে জানতে চাইছি।
জি জি জি। আসলে বন্যার সময় আমার ওই সময় পর্যাপ্ত পরিমাণ হাঁস ছিল, প্যারেন্টস ছিল প্রায় প্রায় সত্তর আশিটার মতো প্যারেন্টস ছিল এবং বাচ্চা ছিল আমার কাছে।
হ্যাঁ, তা তো মানে আমাদের দর্শকরা দেখছে।
ওই বন্যা যেদিন হয় এই দিনও প্রায় দুইশোর কাছাকাছি বাচ্চা ছিল।
আচ্ছা,
তা বন্যার আগের দিন আমি আবার এক জায়গায় দূরে চলে গেছিলাম।
হ্যাঁ,
যেদিন বন্যা পানি আসছে ওই দিন সকালে বাড়িতে এসে দেখি মানে উঠানে চতুর্দিক দিয়ে পানি, মানে আইসা কোন দিকে কি করব না করবো মানে কোনো কুল কিনারা পাচ্ছি না। পরে বাচ্চাগুলো আর মানে টেকাইতে পারিনি, বাচ্চাগুলো মারা গেছিল। প্যারেন্টসগুলো বড়গুলারে সাইড করতে পারছিলাম আর কি।
আচ্ছা,
পরে এটি বিভিন্ন জায়গায় এমনি মানে কম টাকায় যেভাবে হোক নিয়ে রাখছিলাম। ওইদিকে যে একটা অফিস আছে ওই মানে উঁচা জায়গা, ওইখানে নিয়ে রাখছিলাম।
হ্যাঁ,
কলা গাছের বোকা বানায়া বানায়া অনেক কষ্ট হয়েছে।
আচ্ছা,
যাই হোক, এখন আবার নিয়ত করছি যে আল্লাহ যদি তৌফিক দেয় আবার, তাহলে ইনশাল্লাহ এখন থেকে আবার শুরু করতে চাচ্ছি।
ও
আবার অনেকে এখন পর্যন্ত আমার কাছে বিভিন্ন সময় ফোন দেয়, জিজ্ঞেস করে, মানে সবার ভালোবাসা এবং নিজেরও আগ্রহ, দোয়া সবটাই মানে মিলাইয়া ইনশাল্লাহ এখন থেকে আবার শুরু করতে চাচ্ছি আর কি।
দোয়া সবটাই আছে। আচ্ছা আচ্ছা হুজুর, মানে পানি কতটা এসেছিল অ্যাকচুয়াল ওই সময় তো আর আমার আসা হয় নাই, আমি দেখতে পাচ্ছি না।
পানি এইখানে যদি আমি দেখাই তাহলে আমার এরকম বুক সমান এখানে ছিল।
হুম, এই জায়গায় আপনার বুক সমান পানি ছিল।
হ্যাঁ, আর উঠানে এবং ঘরে আমার এই যে এই ঘর কিন্তু ভেঙে গেছিল, আমার থাকার ঘর যেটা আর কি, ঘর নাই বললেই চলে।
এই ঘরগুলো সব ডুবে গেছিল, এই যে এটা। আচ্ছা,
এটার এই যে কিছুদিন ধরে মেরামত পুরোপুরি করতে পারি না এখনো। উপরে টিন পাল্টাইছি আর বেড়া আর কি পুরান টিনেরই।
হ্যাঁ, মানে এই ঘরটা আপনার টোটালটাই নষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ, মানে এই ঘরে আপনার যে খাট আছে, খাটের উপরে আপনার এই সমান পানি ছিল আর কি, খাটের উপরে পানি ছিল।
হ্যাঁ, খাটের উপরে এইটা টোটালটাই ছিল আর কি পাহাড়ি ঢল, মানে পাহাড় থেকে আর কি পানিটা এসে এই অঞ্চলটাকে দর্শক একদম ডুবিয়ে দিয়েছিল।
হ্যাঁ, পাহাড়ি ঢল। হ্যাঁ, পানির চিহ্ন আছে, আমি মানে মোটামুটি একটু দেখাইতে পারবো, আমার সাথে আসেন আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে টিউবওয়েল, এটা কিন্তু আমাদের টিউবওয়েল, মানে এই টিউবওয়েল মানে দেখাই যায় নাই, পানির অনেক নিচে ছিল।
হ্যাঁ, এটা এটা মানে একদম পানির তলায় ডুবেছিল।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একবারে সব পানির নিচে ছিল।
হ্যাঁ,
এটার এইটা থেকে এতটুকু উপরে আরো পানি ছিল।
মানে এই যে আপনার বাচ্চা রাখার যে খাঁচাটা রয়েছে তার থেকেও এক দেড় হাত উপর পর্যন্ত পানি ছিল বাসার ভেতরে।
হ্যাঁ, এক দেড় হাত উপরে। এবং এই যে এটা, এটা হচ্ছে আপনার রিয়েল চিহ্ন যেটা,
ও, এই যে একটা দাগ দেখা যাচ্ছে পানির। হ্যাঁ,
মানে এটা হচ্ছে আপনার এই পর্যন্ত, মানে এইভাবে ছিল তো, দাগটা দেখা যাচ্ছে কিনা জানি না, এই পর্যন্ত ছিল।
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। প্রিয় দর্শক আপনারা একবার
তাইলে এইখানে আমার বুক সমান
বুক সমান। প্রিয় দর্শক আপনারা দেখুন যে পানির যে চিহ্নটা সেটা কিন্তু একটা মানে দাগ রেখে গেছে, মানে সে তার যে উপস্থিতি সেটা এখনো পর্যন্ত জানান দিয়ে যাচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে এই রকম একটা পরিস্থিতির মধ্যে আসলে হুজুর আসলে বাধ্য হয়েছে।
ঘর ওইটাও একবারে পড়ে গেছিল, মানে হাইলা পড়ে গেছিল ওই যে ওইটা।
ওইটাও পড়ে গেছিল। হ্যাঁ,
আর মূলত হাঁস রাখতামই ওইটাতে।
তো এই কারণে কিন্তু সে মানে বাধ্য হয়েই তার হাঁসগুলোকে সে বিক্রি করে দিয়েছে। তো এখন আবার নতুন ভাবে যেহেতু শুরু করেছে, আমরা দেখব যে কি মানে পরিস্থিতিতে এখন আছে।
চীনা হাঁসের বাচ্চা কেনার পূর্বে নতুন খামারিদের মনে রাখতে হবে এটি সংক্রমিত কিনা। এক্ষেত্রে পরিচিত এবং বিশ্বস্ত কোনো খামারি হলে সবচেয়ে ভালো হয়, কারণ প্রথমেই বলে রাখি, বাজার থেকে বাচ্চা কিনে ভুলেও খামার করতে যাবেন না।
ধরেন আমার এখান থেকে পাঁচ সাত দিনে বাচ্চাটা নিল, এখন তার করণীয় কি?
হ্যাঁ,
বাচ্চা বাসায় যাওয়ার আগে তার বাসায় কিছু ওষুধ নিতে হবে, সেটা হচ্ছে আপনার লাইসোভিট।
এটা কমন, মানে এটা তো একদম খাওয়াইতেই হবে, স্যালাইন।
হ্যাঁ, লাইসোভিট আর নাপা, এই দুইটা ওষুধ মানে বাচ্চা বাসায় যাওয়ার আগে যেন যে নিবে তার বাসায় থাকে আর কি,
হুম। আচ্ছা, মানে আপনার লাইসোভিট এবং হচ্ছে গিয়ে নাপা বড়ি।
নাপা।
আচ্ছা আচ্ছা, আর তার পাশাপাশি
তার পাশাপাশি আপনার তারপরও মানে এটা হলো প্রথম ধাপ, এটা আপনার দেখা গেছে তিন দিন খাওয়াইলো নাপার সাথে, লাইসোভিটের সাথে নাপা দিল, ওই দুইটা ওষুধ তিন দিন খাওয়াইলো।
হুম হুম
খাওয়ানোর পরে আপনার যখন বাচ্চার বয়স আট দিন বা দশ দিন বারো দিন হয়েছে, তখন আপনার থায়াবিন এবং জিঙ্ক,
থায়োভিন এবং জিঙ্ক।
জিঙ্ক
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কিন্তু ওষুধগুলোর নাম মনে রাখবেন, পরে কিন্তু জিজ্ঞেস করলে আমিও হয়তো বলতে পারবো না।
জি না আছে।
<laughs> তখন কিন্তু আপনাদের এই হুজুরকে ফোন।
আবার আরেকটা ওষুধ আছে অ্যান্টিবায়োটিক, সেটা হচ্ছে আপনার এটা সাধারণত আমরাই খাওয়াই দেই, এটা আপনার যে নাভি শুকানোর জন্য, যেটা নিউমাইসিন গ্রুপের নিউমিসেফ অথবা ডক্সিবেটও দিতে পারে, নাভি শুকানোর কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার একটা মানে পরামর্শ থাকবে প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে, যে আগে আপনারা যখন বাচ্চা নেবেন তখন দেখে নেবেন যে নাভি শুকাইছে কিনা।
হ্যাঁ
নাভি শুকানো বাচ্চাটা নেওয়াটাই সবচাইতে বেস্ট।
হ্যাঁ, নাভি শুকানো বাচ্চাটাই বেস্ট।
হ্যাঁ,
তবে পাঁচ সাত দিনের বাচ্চার নাভি এত তাড়াতাড়ি আসলে তো শুকায় না, মানে এটা আস্তে আস্তে শুকায় আর কি।
আচ্ছা হুজুর, এই যে পাঁচ সাত দিনের যে বাচ্চাগুলো, আহ মানে ওষুধের বিষয়টা তো আমরা জানলাম, ওরা বুঝতে পারছে। তো এইগুলোর কি এখন মানে আপনার আর ওমের দরকার নাই মায়ের?
এটি আমি যতটুকু উম দেওয়া হয়েছে আর কি, এখন আর উমের দরকার নাই, তবে আবহাওয়ার পরিবর্তন মানে যদি ঠান্ডা বেশি হয় তাহলে একটু লাইটের দরকার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন তো গরম, এখন তো আর ওই সমস্যাটা নিশ্চয়ই থাকবে না।
জি না, এই যে বাচ্চা দেখেন চঞ্চল দৌড় পড়তেছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু একটা কথা প্রিয় দর্শক আপনাদের আমি বলতে চাই, এই বাচ্চাকে যদি অন্তত পক্ষে আরো বিশ পঁচিশ দিন মায়ের সাথে রাখা যায়, প্যারেন্টস সহ কিনা যায়, তাহলে কিন্তু আপনার আরো অনেক সেফ থাকে।
হ্যাঁ, তাহলে সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ, বাচ্চা অনেক সেফ থাকে, মানে যতটা মায়ের সাথে থাকবে ততই বাচ্চার জন্য ভালো, এবং মা কিন্তু একে অনেকভাবে রক্ষা করবে।
হ্যাঁ, বেশি ভালো, বেশি ভালো। হুম হুম
হ্যাঁ, তো হুজুর আমি একটা বিষয় শুনছিলাম যে আপনার মোটা দাগে বাচ্চার নাকি দশ পনেরো দিনের মধ্যে বিশেষ ধরনের কোনো সমস্যা হয় না, যদি আপনার ওষুধ ঠিক মতো খাওয়ায় কিংবা পরিচর্যাটা ঠিক মতো করে।
না, এটা আসলে হ্যাঁ আপনি যেটা বলছেন পরিচর্যা করলে তো ভাই সব জিনিসই ভালো থাকে।
হ্যাঁ,
তবে ছোট বাচ্চারাই আপনার দেখা গেছে মানে পাঁচ সাত দিনে যেটা, এটা কি ভাইরাস আক্রমণ করে না।
পাঁচ সাত দিনের মধ্যে ভাইরাসে আক্রমণ করে না, কিন্তু এইটা ভেবে,
জি, কিন্তু যত্নের উপরে ঠান্ডা থেকে সমস্যা হয়।
হ্যাঁ, আবার এইটার উপরে নির্ভর করে আবার অনেকে যদি মনে করে যে আমার বাচ্চা তো এরকম সমস্যা হবে না, কারণ পাঁচ সাত দিনের মধ্যে তো ভাইরাস আক্রমণ করে না, কিন্তু তার মধ্যেও অনেক বাচ্চা কিন্তু প্রিয় দর্শক মারা যায়
না না না, মারা যায় ঠান্ডার কারণে, বিভিন্ন সমস্যার কারণে।
ঠান্ডার কারণে। আবার আরো কিছু কিছু বাচ্চা আছে সেগুলো হয়তো হাসার ইনম্যাচুরিটির কারণে হতে পারে, কিংবা অনেক বাচ্চা আছে যেগুলো ডিম থেকে ফোটার পর মানে তারা কিন্তু পূর্ণাঙ্গ শরীরের যে মানে তার যে শারীরিক গঠন সেটা কিন্তু তার মানে স্বাভাবিক স্বাস্থ্য নিয়ে সে ডিম থেকে বেরোয় নাই, এই কারণেও কিন্তু আপনার এই বাচ্চা মারা যেতে পারে।
হুম, দুর্বল থাকে। হুম, না,
তো বাচ্চা মারা যাওয়ার অনেক লজিক থাকে, আপনারা যখন কিনবেন অবশ্যই দেখে নেবেন যে এই যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো কতটুকু সুস্থ স্বাভাবিক।
ইস, ইস,
যতটা সুস্থ স্বাভাবিক এবং চঞ্চল থাকবে ততই কিন্তু আপনার বাচ্চার মানে ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
জি।
তাছাড়া মাতৃহীন পাঁচ দিনের চীনা হাঁসের বাচ্চা নতুন পরিবেশে আসলে থাকে বেশ কিছু ঝুঁকি, যেমন ঠান্ডা লাগা। তাই অন্তত প্রথম পনেরো দিন রাখতে হয় বিশেষ নজরদারিতে। মোটামুটি ওষুধের বিষয়টা জানার পাশাপাশি আমরা এর খাবারের বিষয়টা একটু জানতে চাই।
খাবারের বিষয়টা,
মানে এই বাচ্চার আপনার খাবারটা কি ধারাবাহিকভাবে দেওয়া দরকার, আর কত দিনের মধ্যে ভ্যাকসিন করে নেওয়া দরকার?
ভ্যাকসিনটা আপনার ডাক্তারি পরামর্শ, এটা আগেও বলছি আর কি, যে বাইশ দিনের পরে ভ্যাকসিন করা, কিন্তু আমরা যেটা আর কি করি বা বলি সেটা হচ্ছে এক মাস চীনা হাঁসের ক্ষেত্রে, কারণ রানে মাংস হইলে ভ্যাকসিন করতে একটু সুবিধা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো খাবারের বিষয়টা বলেন এবারে, খাবার কি কি?
আর খাবারের বিষয়টা হচ্ছে আপনার, আমরা তো প্রথম অবস্থায় যে পাঁচ সাত দিন বা দশ পনেরো দিন যেটা, এটা ফিড খাওয়াই, মানে ওই যে ভালো মানের starter feed, zero starter feed যেটা আছে।
ওই zero starter feed, কারণ ওইটা খাইলে একটু হাঁসের মানে আপনার তাপমাত্রাটা শরীরে বাড়ে, ওই ঠান্ডার জনিত ঝুঁকিটা কমে।
জি জি, কমে, এবং গরমের দিন ফিডটা না মানে যত কম খাওয়ানো যায়,
ফিট কম খাইয়ে মানে গরমের দিন মনে হয় খুদি টুদি জাল দিয়ে খাওয়ালে সবচাইতে বেটার।
খুদি জাল দিয়ে খাওয়াইলে মানে সবচেয়ে বেটার।
আর তার সাথে পানির সাথে লাইসোভিট মেবি মাস্ট একদম থাকবেই, হ্যাঁ লাইসোভিট থাকবেই।
লাইসোভিট, জি জি জি
এটা গেল আপনার প্রথম হয়তো আপনার দশ দিন, হ্যাঁ।
জি।
পরবর্তীতে খাবারের যে বৈচিত্র্যটা আসবে সেটা কি ধরনের আসবে?
পরবর্তীতে আপনার দেখা গেছে ভুসি দিতে পারে, মানে বাচ্চার জন্য খাওয়ার সুবিধা, কারণ কুড়া খাইতে পারবে না বাচ্চা, বা ওই যে আপনার জাউ যেটা আমরা বলি আর কি, এটা খাওয়াইলেই বেশি ভালো হয় আর কি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও খা
পরে মানে যখন বয়স বাড়বে তখন আস্তে আস্তে ভাত, ভুসি, কুড়া যেগুলো যেটা খাইতে পারে, ভুট্টা অনেকে আছে ভুট্টা ভাঙ্গা দেয় বা গম, এগুলো খাওয়াতে।
যেটা খাইতে পারবে আর কি সে, হুম, এগুলো দিয়ে খাওয়াতে হবে, তাই তো?
বাচ্চার বয়স এক মাস হলে কিছুটা শক্তপোক্ত হয়, তবে এই সময়েও কিছু বিশেষ যত্নের প্রয়োজন আছে। ধাপে ধাপে ভ্যাকসিন করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কৃমির ডোজ দেয়া। এভাবে আমি এক মাস এই হাঁসের বাচ্চাগুলোকে পালন করলাম এবং এটা অনেক বড় হয়ে যাবে, ততদিনে আমি ভ্যাকসিনও করে ফেলবো।
জি জি জি।
তো এইটা কিন্তু আমার মনে হয় না যে মানে এই হাঁসের জন্য ঝুঁকির শেষ, মানে আপনি একদম এটা একটা প্রাথমিক স্টেজ পার করলেন।
না না না, এটা প্রাথমিক একটা স্টেজ,
এবার আমার যেটা আমি আর একটা জিনিস লক্ষ্য করছি সেটা হলো দু মাস তিন মাস পার হওয়ার পরেই তখন কিন্তু আবার এই বাচ্চাগুলোর
মানে তখনই আক্রমণ মানে এটা বেশি থাকে।
এই সময়টা কিন্তু ব্যাপকভাবে আক্রমণ করে।
হ্যাঁ, তবে ভ্যাকসিনের যে বিষয়টা, এটা তো আপনার প্রথম যে ভ্যাকসিন করবে এটা ডাক প্লেগের ভ্যাকসিন করবে, ধরেন তিরিশ দিনের দিনে করলো, এর পনেরো দিনের পরে আবার ডাক প্লেগের বুস্টার ডোজ করতে হবে।
হ্যাঁ, বুস্টার ডোজ করতে হবে।
হ্যাঁ, এর পনেরো দিন পরে ডাক কলেরা প্রথম ডোজ, পরে এর পনেরো পনেরো দিন পরে আবার ডাক ডাক কলেরার বুস্টার ডোজ।
আচ্ছা আচ্ছা, এটি করলে মানে আর একটু বেশি ভালো
মানে মোটামুটি আপনার অনেক মানে ফিফটি পার্সেন্ট আপনার দেখা গেছে মানে বাঁচার সম্ভাবনা আর কি।
রোগ থেকে আর কি আপনার বাঁচার সম্ভাবনা থাকবে। এরপরে হচ্ছে আপনার ওই যে দু তিন মাস হলে যে সংক্রমণগুলো হয় হুজুর, এই সংক্রমণগুলো কি কি রোগের সংক্রমণ দেখা দেয় তখন?
এগুলো তো ভাই আসলে ওই যে ডাক প্লেগ, হাঁসের মেইন সমস্যা হচ্ছে ডাক প্লেগ, ডাক কলেরা আর ঠান্ডা জনিত সমস্যা।
ঠান্ডাজনিত সমস্যা থেকে। আর আরেকটা বিষয় হলো আপনার যেটা ওই যে প্যারালাইসিস,
হ্যাঁ, প্যারালাইসিস, এটার জন্য আপনার দেখা গেছে প্রত্যেক
এটা কি আপনার পুষ্টির অভাবে প্যারালাইসিসটা হয়?
এটা ভিটামিন ঘাটতির অভাবে।
ভিটামিনের অভাবে। তাহলে ভিটামিনটা আসলে মানে ওই বয়সে যখন ও বারবারন্ত বয়স, মানে তখন চেহারা দেখে ভালো মনে হইলেও আহ, আপনার ভিটামিনটা খাওয়ানোর দরকার, কারণ
হ্যাঁ, ভিটামিন খাওয়ানো দরকার। আরেকটা বিষয় হচ্ছে এই চীনা হাঁসগুলা মানে আবদ্ধ থেকে মানে সাইরা পারলে মানে ভালো হয়, কারণ সাইরা পারলে আপনার দেখা গেছে বিভিন্ন কিছু খাইতে পারে, ঘাস পোকামাকড় অনেক কিছু খায়, দেখা গেছে ওইটা থেকেও তারা কিন্তু একটা পুষ্টি হ্যাঁ পেয়ে নেয়।
আরো ভালো হয়, সংগ্রহ করে নেয় তাদের পূর্ণাঙ্গ ই।
আর এমনি আবদ্ধ অবস্থায় পারলে তো আমি যা খাওয়াইতেছি তাই, এর দ্বারা মানে ওইটার মধ্যে কি পরিমাণ ভিটামিন আছে না না আছে। অনেক হাঁস আছে মাটি পর্যন্ত খায়, ওইটা ওই যে কৃমির সমস্যার কারণে এগুলো যখন খায় মানে কৃমি, এই মানে কৃমির ডোজটা এটা কিন্তু জরুরি একটা বিষয়, বুঝছেন?
হুম। হ্যাঁ, ওইটা তো, এটা তো একদম মানে কমন একটা বিষয় মানে।
হ্যাঁ,
আর কৃমির ডোজ তো আপনার মাতে
মানে যদি সে দুই মাস অন্তর অন্তর বা তিন মাস অন্তর অন্তর কৃমির ডোজটা করায়, তাহলে ওই হাঁসটা অসুস্থ হওয়া থেকে অনেকটাই মানে আশি পার্সেন্টই ভালো থাকবে।
কৃমি ডোজ করার আগে পেছনে মানে যে আপনার ওষুধগুলো খাওয়ানো দরকার, এইগুলো নিয়ে অনেকে প্রশ্ন করে, মানে এই বিষয়টা একটু ভালো করে আবার বলে দেন।
এটা আগে বলছি অনেকবার।
বলছেন ঠিক আছে, কিন্তু বারবার বলা লাগে এরা মানে আপনার
আচ্ছা আচ্ছা, যাই হোক বলতেছি, সমস্যা নাই। মানে কৃমির ডোজ যদি আপনি করান তাহলে আগে আপনার জিঙ্ক এবং লিভার টনিক, এই দুইটা ওষুধ তিন দিন অথবা পাঁচ দিন খাওয়াবেন সকাল বিকাল করে।
হুম, জিঙ্ক আর লিভার টনিক আবার
লিভার টনিক এক গ্রাম এক মিলি এক লিটার পানিতে,
এক মিলি এক লিটার পানিতে দিয়ে খাওয়াইতে হবে।
জি,
আর কৃমির ডোজ করানোর আরো এরকম পরে পাঁচ দিন বা তিন দিন।
পাঁচ দিন, তিন দিন বা পাঁচ দিন খাওয়াবে হচ্ছে থায়াবিন বা এডি থ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এডি থ্রিটা খাওয়ানো বেশি ভালো আর কি,
থায়োবিন আর এডি থ্রি।
এডি থ্রি বা জিঙ্ক আর এডি থ্রি বা থায়াবিন যদি না থাকে তাহলে জিঙ্ক আর লিভার টনিক আবার খাওয়াইতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা দর্শক আপনারা কিন্তু আচ্ছা
মানে ধরেন পাঁচ দিন চতুর্থ তিন দিন খাওয়ালো, মানে প্রথম আমি যখন কৃমির ডোজটা করাবো এর প্রথম তিন দিন আমি জিঙ্ক আর লিভার টনিক খাওয়াইলাম, চতুর্থ দিন গিয়ে কৃমির ডোজ করাবো খালি পেটে সকালবেলা অথবা রাত্রেবেলা।
হ্যাঁ
কৃমির ডোজ করানোর পরে আপনার পঞ্চম দিন থেকে আবার জিঙ্ক, লিভার টনিক বা এডি থ্রি এগুলো খাওয়াবে পাঁচ সাত দিন।
এগুলো আর কি। আচ্ছা দর্শক আপনারা কিন্তু মনে রাখবেন বিষয়টা, যাতে ভুল না হয় আপনাদের। তো হুজুর ক্ষেত্র বিশেষ আমরা লক্ষ্য করেছি যে অনেকেই হয়তো দেখা গেল ভ্যাকসিন করছে কিংবা করে নাই, কিন্তু ওই যে তিন মাস পর মানে আর কি বাচ্চার, তখন কিন্তু বড় হয়ে যায় এবং স্বাস্থ্যবান হয়ে যায়, এবং তখন কিন্তু মানে বোঝাও যায় না যে এই বাচ্চার আসলে ভিটামিনের কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা এটা আটকাইল না, আগে বেরিয়ে যাইতেছে বাচ্চাগুলো দর্শক, বেরিয়ে যাইতেছে। ঘরের দরজাটা একটু খোলা পাইছে তো, যেহেতু একটু বড় হয়েছে এখন একটু টনটনা হয়েছে আর কি, এখন ওদের দৌড়ানোর মতন অবস্থা তৈরি হয়েছে, যার কারণে কিন্তু দৌড়াইতেছে।
হুম, হ্যাঁ, এমনি সাইরা শান্তি নাই, মানে এই
তো ট্রেনিং করা লাগবে নাকি দর্শকদের?
দৌড়ান লাগবো, প্রচুর দৌড়ান লাগবো।
হ্যাঁ, দৌড়ায় দৌড়াইয়া
দেখেন কই দের আমি কই কই তোর মুডে
আবার এইদিকে বেরাইতেছে, এই যে
যেরকম এই যে পিচ্ছি পোলাপান ধরতে গেলে মানে মা বাবা ধরতে গেলে ধরতে
এই ঠিক এরকমই দেখা যায়। হ্যাঁ,
এরকমই
অনেক পরে কিন্তু এই দুষ্টুকে ধরা গেছে,
বিশাল দুষ্ট
বিশাল দুষ্টু। আচ্ছা হুজুর আমাদের মূল যে টপিক সেই টপিকে যাই।
থাকে না।
আহ যেটা আর কি জানতে চাইছিলাম যে মানে তিন মাসের বয়সের পর ওই যে আপনার পড়ে যায়, মানে আমরা দেখি হাঁসগুলো সুস্থ, মানে তেমন কোনো হাঁসের সমস্যা নাই, কিন্তু তারপরেও যে তার দুর্বলতা থাকে এবং সেটা যে বোঝা যায় না, এবং একদম চনমনে থাকা অবস্থার মধ্যেই সে কিন্তু হঠাৎ করে আপনার দেখা যায় যে অসুস্থ হয়ে পড়ে।
জি,
এই বিষয়টা।
এটা মানে ওই যে আগে যে কথাটা বললাম, দুই মাস হলেই কিন্তু কৃমি ডোজটা করাতে হবে।
হ্যাঁ, হুম,
কৃমি ডোজ করানোর পরে থায়াবিন আপনার প্রত্যেক মাসে মাসে নর্মাল অ্যান্টিবায়োটিক যেটা রেনামাইসিন এটা দিবে, এবং থায়াবিন থায়াবিনের কোর্সটা প্রত্যেক মাসে মাসে করাবে।
হ্যাঁ, হ্যাঁ,
আর হাঁসের জন্য আসলে থায়াবিনটা অনেক উপকারী একটা জিনিস।
আচ্ছা।
থায়াবিন, এখানে আবার একটা প্রশ্ন, মানে অনেকে থায়াবিন কিনতে গিয়ে দোকানে থায়াবিন পায় না।
আচ্ছা।
বিটা থ্রি আছে, বি থ্রি আছে, নিউরোবিক্স আছে, মানে এটা একই একই ওষুধ, যে কোনো একটা পায়, মানে যেটাই পায় সেটাই খাওয়াইলে আপনার দেখা গেছে আলহামদুলিল্লাহ মানে হাঁসগুলো সুস্থ থাকবে আর কি।
আচ্ছা। আচ্ছা, ওই প্যারা ওই প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না,
মানে প্যারালাইসিস, পা পড়ে যাওয়া, মাথা ঘোরানি এটি থাকবে না।
এটি থাকবে না। আবার অনেক ওই যে চক্কর কাটে, চক্কর কাটতে কাটতে ওই ওইটাই মানে ওই vitamin
এটাও একই, এটা vitamin B one B three কার অভাবেই এই সমস্যাগুলো হয়, পা পড়ে যায়, মাথা ঘোরানো, এগুলো।
এই সমস্যাগুলো হয়। আচ্ছা, তো দর্শক আমরা যেটা বললাম এই বিষয়গুলো কিন্তু আমরা একদম প্রত্যক্ষ করার পর, মানে এই বাচ্চা পালন করতে গিয়ে যে সমস্যাগুলোর সম্মুখীন আমরা হয়েছি কিংবা হুজুরের যে অভিজ্ঞতা সেই জায়গা থেকে বললাম, এটা কিন্তু একদম মানে আপনার জীবন ঘনিষ্ঠ, এনে কোনো মানে আপনার বানিয়ে বলা গল্প নাই।
জি না,
তো প্রত্যাশা করি যদি এই সিস্টেমে আপনারা হাঁসগুলোকে পালন করেন তাহলে নির্দ্বিধায় আপনারা মোটামুটি হাঁস সফল হওয়ার সম্ভাবনা মোটামুটি এইট্টি পার্সেন্ট আগায় গেলেন, এইট্টি পার্সেন্ট আগায় গেলেন।
জি ইনশাল্লাহ।
আর তার পাশাপাশি আমি বলে রাখি দর্শক, আমরা হুজুরের ফোন নম্বর আমি এখানেও আপনাদেরকে দিয়ে দেবো এবং আমি ভিডিওর যে শুরু আছে কিংবা মাঝে আমি ভাসিয়ে দেবো, যাতে করে আপনারা হুজুরের নম্বর পান। আরেকটা কথা দর্শক, আপনারা অনেকেই বাচ্চা খোঁজেন, তো বাচ্চা কিনতে চান এবং বিভিন্ন সময় আপনারা বাচ্চা কিনে প্রতারিত হন, তো সেই বিষয়ে আপনাদের একটা সলিউশন, যেহেতু আমাদের হুজুরের কাছে বাচ্চা রয়েছে, আপনারা চাইলে তার কাছ থেকে পরামর্শ নিয়ে বাচ্চা কিনতে পারবে নাকি হুজুর? আমি
গতকালকে একজন প্রবাস থেকে ফোন দিছে, বাচ্চা দিবে বলে টাকা নিছে প্রথমে দশ হাজার, পরে আরো বাইশ হাজার, মোট পঁয়ত্রিশ হাজার টাকাও নিয়ে উধাও, বাচ্চা দেয় নাই।
আচ্ছা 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 আচ্ছা
আবার আমার সাথে যেটা হয়, মানে এটা কিন্তু আসলে মনের কষ্ট থেকে বলতেছি আর কি, আমার সাথে যেটা হয়, আমার কাছ থেকে বাচ্চা নিবে বইলা পরে আর বাচ্চা নেয় না, পরে প্রতারণা করে।
পরে পরে প্রতারণা করে।
আর এবং মানে এইখানে বাচ্চা বা হাঁস বিক্রয়ের ব্যাপারে আমি মানে দু চারটা কথা একটু বলতে চাই।
হ্যাঁ অবশ্যই।
সেটা হচ্ছে, প্রবাসী ভাই আমার কিছুদিন আগে ফোন দিছে যে হুজুর আমার তিনশো সাড়ে তিনশো বা চারশো পিস বাচ্চা লাগবে, আপনি দিতে পারবেন কিনা? পরে বললাম যে ভাই আমার কাছে বর্তমানে বাচ্চা নাই, আপনি দিলে কিছুদিন পরে দিতে হবে, আর তিনশো বাচ্চা একত্রে আমি দিতে পারবো না বর্তমানে, দিলে ঈদের পরে দিতে পারবো, এর আগে না। পরে বলছে ঠিক আছে, আপনি যদি একশো পারেন পঞ্চাশ পারেন আমাকে দেন। তো এর আগে আবার একটা অর্ডার ছিল পঞ্চাশের বাচ্চা, ষাটটা বাচ্চা, তারে দিছি। পরে এই ভদ্রলোক এর জন্য বাচ্চা রেডি করে তারে ফোন দিছি, সে আমাকে কোনো অগ্রিম টাকা দেয় নাই। বলতেছে মানে তার বাবা, সে তো বিদেশে থাকে, তার বাবা আপনার দেশে থাকে, তার বাবা বলছেন টাকা না দেওয়ার জন্য আইসা বাড়ি থেকে বাচ্চা নিয়ে যাবে। তো যদি আইসা নিয়ে যায় তো অগ্রিম না দিলেও তো আমার মানে তেমন একটা মানে ইয়া হয় না। কিন্তু পরবর্তীতে আমি তার বাচ্চা দেখাইলাম ভিডিও কলে যে ভাই আপনার জন্য বাচ্চা রেডি করছি, আপনারা বাবা ভাই যদি আসে তাহলে আসতে বলেন, আমাকে জানায়েন আসবে কি আসবে না।
হুম,
আমাকে না জানাইয়া সে করছে আমার ব্লক দিয়ে দিছে এই মুহূর্তে।
ও
তাহলে এটা কি আমার জন্য আমার সাথে একটা প্রতারণা না?
অবশ্যই।
তাহলে এরকম যদি না, এরকম যেন না হয়। আমার কথা হচ্ছে আপনি বাচ্চা নিবেন কি নিবেন না আগে মনকে স্থির করবেন। যদি আপনি নেন তাহলে আমার সাথে কথা বলবেন, অর্ডার দিবেন। আরেকটা বিষয় হচ্ছে মানে এগুলো কিন্তু আমার কিছু কথা, মানে আমার অভিজ্ঞতা থেকে আমি কিছু কথা বলতেছি।
হ্যাঁ
অনেকে ফোন দিয়ে মানে টাইম নাই টুইম নাই মানে ফোন দেওয়া শুরু করে। আমার মেন সময় হচ্ছে আমি একটা সময় নির্ধারণ করে দিচ্ছি, মানে এশারের নামাজের পরে রাত্রে এগারোটা পর্যন্ত ফোন দিতে পারবে ইনশাল্লাহ। মানে এই সময় পরামর্শ হোক, যদি কেউ মানে কোনো সমস্যায় থাকে সমস্যা সমাধানের জন্য বা এমনি বাচ্চা বিক্রয় মানে নেওয়ার জন্য, মানে এগারোটার পর মানে এশারের নামাজের ফোন পরে ফোন দিলে মানে আমার ওই সময়টা একটু মানে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি মানুষ ছোট, কিন্তু তারপরে এমনি অনেক ব্যস্ততা থাকে, মসজিদ থাকে, মসজিদ আছে,
না মানুষের বিষয় না, জীবনে বাঁচতে গেলে তো ব্যস্ততা থাকে, এটা স্বাভাবিক।
হ্যাঁ মানে এখানে সেখানে দৌড়াদৌড়ি।
এটা বুঝতে হবে যে আমরা, আপনি মনে করলেন যে আমি বেকার, ব্যাপারটা এরকম না, এটা মনে করার কিছু নেই, কারণ প্রত্যেকটা মানুষেরই অনেক কাজ থাকে তার ব্যক্তিগত।
না না, জি
তো হুজুর মানে বাচ্চার দাম নিয়ে বিষয়টা নিয়ে আলাপ করি না, আপনি আপনার ফোন নাম্বারটা এখানে বলে দেন দর্শকদেরকে। আর ফোন নাম্বার দেওয়ার পরে আমি দুটো একটা কথা বলবো, সেটা পরে বলতেছি, আপনি দেন আগে নম্বরটা।
জি। আমার নাম্বার হচ্ছে zero one seven eight five ছত্রিশ পঁচানব্বই উননব্বই।
বাচ্চা সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য দর্শক আপনারা এই নম্বরে কল করলে আশা করি আপনারা পাবেন। যে কোনো বয়সের বাচ্চা চাইলে আপনারা পাবেন। যদি প্যারেন্টস কিনতে চান সেটাও হুজুর চেষ্টা করবে আপনাদেরকে ম্যানেজ করে দেওয়ার, এবং অবশ্যই সেটা ভালো হওয়ার হবে আশা করি।
জি।
আরেকটা কথা দর্শক, মানে আমরা আপনাদেরকে বিশ্বাস করি, আপনারা মানে এই বিশ্বাসের জায়গাটা ধরে রাখার চেষ্টা করবেন আমি মনে করি। কারণ বিশ্বাসের জায়গাটা ভঙ্গ করলে, মানে আমি এখন হুজুরকে অনুরোধ করব যে হুজুর আপনি কখনোই কোনো মানে অগ্রিম বুকিং ছাড়া কোনো কারোর জন্য বাচ্চা রেডি করবেন না,
না অগ্রিম না, এখন যেটা মানে এখানে দুইটা আমার
মানে অ্যাডভান্স করলে তারপরেই আপনি মোটামুটি বাচ্চা রাখবেন।
তার জন্য বাচ্চা রাখবো, এটাই আমার মূল মানে মূল কথা।
আর আর যদি অ্যাডভান্স না করে সে যত ভালোই কথা বলুক, আমার কথা হচ্ছে যে মানে তাকে বিশ্বাস করার দরকার নাই, কারণ এইটা নিয়ে পরে সমস্যা হতে পারে।
না, আবার ইদানিং আমার সাথে কিছু এরকম হয়েছে যে বাচ্চা নিবে বলে টাকা দিছে আমাকে, মানে হাঁস নিবে বলে টাকা দিছে, টাকা দেওয়ার পরে আপনার দুই চার দিন পরে আপনার বলতেছে আমি বাচ্চা নিব না, হাঁস নিব না।
হুম, আবার টাকা ফেরত
কিন্তু ভাই টাকা জিনিস, এটা সবার মানে বোঝা উচিত যে টাকা যদি আমার কাছে, আপনার টাকাটা আমার কাছে আসে, আমি কিন্তু বসায় রাখি না।
এটা খরচ হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ,
কিন্তু যখন আবার আপনি আমার টাকাটা রিটার্ন চান, তখন কিন্তু ভাই আমার অনেক পেরাশানি, এবং আমার কিন্তু ওরকম পজিশনও নাই যে আমি একবারে মানে সাথে সাথে আপনি বিশ হাজার টাকা চাইলেন।
তখন তো না, এই এইখানে আমি একটা কথা বলি, যদি কেউ টাকা দিয়ে আবার ফেরত নেয় তাহলে অন্তত তাকে পনেরো দিন সময় নিতে হবে।
হ্যাঁ তা অবশ্যই
পনেরো দিনের আগে আপনি যদি বলেন যে ফেরত দিয়ে দেন তাহলে কিন্তু এটা মুশকিল হবে, কারণ না।
না, এটা মানে উচিত না, এটা আমার প্রতি জুলুম হবে।
আর আর সত্যি কথা বলতে, হ্যাঁ, আরেকটা কথা বলতে কি, একবার অর্ডার দেওয়ার পর টাকা দেওয়ার পর আসলে এইভাবে ফেরত নেওয়াটা আমার কাছে মনে হয় না যে যৌক্তিক, এবং এটা কেউ অন্য কেউ হলে দিত না কিংবা দেয়ও না।
না আমি দেই, আমি এ পর্যন্ত কয়েক জায়গায় দিয়েছি।
না না ঠিক আছে দেবে, কিন্তু সময় দিতে হবে, পর্যাপ্ত সময় দিতে হবে।
জি
আপনি বললেন সাথে সাথে এটা আসলে সম্ভব না, তাই তো?
জি জি জি
আচ্ছা, তো হুজুর অনেক সময় দিলেন আমাদের দর্শকদের জন্য, অনেক পরামর্শ রইল।
জি।
তো আজকে তো মানে আপনার এমনি রোজা রমজানের মাস, বেশি আর সময় নেই না, ঠিক আছে, গলা মলা শুকায় যাবে কথা বলতে গেলে।
আপনি আসছেন ইনশাল্লাহ, কষ্ট করে আসছেন, ধন্যবাদ জানাই। এবং দর্শক এবং শ্রোতা যারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাই যে আমি আবার মানে তাদের সাথে আমাকে দেখতে পারবে ইনশাল্লাহ।
আর সার্বিক দিক দিয়ে ইনশাল্লাহ দোয়া করবেন যেন সামনে ভালো কিছু করতে পারি, আগাইতে পারি, এটাই আমি প্রত্যাশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, তো হুজুর আপনার জন্য অনেক দোয়া রইল। দর্শক আপনাদের জন্য অনেক মানে দোয়া রইল, যাতে করে আপনারা আরো সুন্দর এবং স্বাভাবিক জীবন গড়তে পারেন এবং চীনাহাঁস যদি পালন করতে চান সেখানে আপনারা সফল হন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিই।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। হ্যাঁ হুজুর। দর্শক আপনারাও সবাই ভালো থাকবেন। রোজা রমজান আপনাদের যাতে ভালো কাটুক এই দোয়া রইল।
জি ইনশাল্লাহ।